হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইসা সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে দাজ্জাল। তার আবির্ভাব এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুবারের পড়া নাড়তেছে আল্লাহ নবী কিংবা মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্যিকটা ভবিষ্যৎবাণী করেছে কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এই চাইটার মধ্যে কিন্তু ইয়াজুজ খাই ভালো লাগবে এবারে দা পাতল আরদ কোরআনে আছে দা পাতল আরদ মক্কা এবং তাইফের মাঝখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা মাথা উঁচু করবে করবে কাবা থেকে দেখা যাবে থেকে দেখা যাবে বসুল মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে হায় দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আল্লাহ সবার দরজা বন্ধ করে দিয়েছেন।